আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে দুধ কচু পাতা দিয়ে চ্যাপার পুলি রেসিপি শেয়ার করব। ভিডিওটি খুবই ছোট, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে এক কাপ তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে নেব। খুব বেশি ভাজবো না, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন দিয়ে দেব পনেরো থেকে বিশটির মতো চাপা শুটকি। এখন শুটকিগুলো গলে যাওয়া পর্যন্ত ভাজবো। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব তিন টেবিল চামচ শুকনা মরিচ বাটা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দেব দুই চা চামচ হলুদের গুঁড়া। এখন দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি। এখন পানি খুব ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। রান্না হয়ে গেছে। আর দেখুন এখন দেখতে এরকম হয়েছে। এখন রান্না করে রাখা শুটকি কচু পাতার মাঝখানে এভাবে দিয়ে তারপর এভাবে ভাঁজ করে নেব। আমি এখানে দুধ কচু পাতা ব্যবহার করেছি।
কড়াইতে হালকা তেল দিয়ে পুলিগুলো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে খুব অল্প আঁচে রান্না করে নিয়েছি। পুলিগুলো হয়ে যাওয়ার পর দেখতে এরকম হয়েছে। আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। যাদের শুটকি পছন্দ, আশা করি আমার আজকের এই রেসিপিটি তাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।